আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন TechNet 43 YouTube channel আর আপনাদের সাথে আছি আমি হাসান। ব্যাস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা 2025 সালে নতুন নিয়মে BPDB পোস্টপেড বিলগুলো পেড করবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আপনাদের bkash অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি পিন নাম্বারটা দিয়ে। তারপরে এখান থেকে আমি এখন BPDB postpaid 2025 সালে নতুন নিয়মে পেড করব। তো সেজন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের এখান থেকে যে পে বিল নামে একটা অপশন আছে, এখান থেকে আপনাদের পে বিলটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা হচ্ছে ইলেকট্রিসিটি নিচে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা BPDB postpaid নামে একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দেবেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার কাস্টমার নাম্বার, এখান থেকে আপনার যে আপনার পোস্টপেড যে বিল পেপারটা আছে সেখানে আপনার পেয়ে যান হচ্ছে কাস্টমার নাম্বার। সেই কাস্টমার নাম্বারটা এখানে আপনারা তুলে দেবেন। তো কাস্টমার নাম্বার বা এখানে আপনার কনজিউমার নাম্বার হিসাবে পেয়ে যাবেন যে নাম্বারটা, এই নাম্বারটা আপনারা দেওয়ার পরে প্রসেস টু পে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন যে আপনার বিল অ্যামাউন্টটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে নিচে ট্যাপ টু কন্টিনিউ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার নাম চলে আসবে উপরে, তারপরে অ্যামাউন্টটা চলে আসবে। চলে আসার পরে এবার আপনার হচ্ছে পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে তারপরে আপনার বিলটা পেড করতে হবে। তো আমি এখানে পিন নাম্বারটা দিলাম, তারপরে কনফার্ম পিন এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে tap and hold for pay bill, এখান থেকে আপনাদের ট্যাপ অ্যান্ড হোল্ড পে বিলে ক্লিক করতে হবে। ক্লিক করে প্রেস করে ধরে থাকবেন। ধরে থাকার পর দেখতে পাবেন যে আপনার বিলটা কিন্তু পেড হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজেই 2025 সালে BPDB postpaid আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে দিতে পারবেন। তো আশা করছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।